আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। ভিডিওটি হচ্ছে কাফেলা বা তানাজুল হওয়ার জন্য যদি তলব আসে কীভাবে চেক করবেন এবং কীভাবে অ্যাকসেপ্ট করবেন তা নিয়ে। তার জন্য আপনাদের প্রথমে যেতে হবে গুগল ব্রাউজারে অথবা যে কোনো যে কোনো একটা গুগল ব্রাউজারে। আমি তার জন্য বেছে নিলাম ক্রোম ব্রাউজার। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনাকে লিখতে হবে Qiwa log in, Qiwa Q I W A Qiwa log in, অথবা কিওয়া লেখলেও চলবে। কিওয়া যদি লেখেন তাহলে আপনার মেন ব্রাউজার চলে আসবে। তার জন্য আপনাকে প্রথমেই চাপ দিতে হবে ব্রাউজারে। তারপরে আসার পর আপনাকে এখানে আপনার যদি অ্যাকাউন্ট থাকে তাহলে অ্যাকাউন্ট করার প্রয়োজন নেই, যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন চাপ দিতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। আমার যদি অ্যাকাউন্ট করা আছে তাহলে আমি সরাসরি ঢুকবো আমার ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, অথবা ইউজার নাম্বার অথবা পাসওয়ার্ড দিয়ে সরাসরি ঢুকে যাব। সরাসরি ঢোকার জন্য আপনাকে ভেরিফিকেশন করবে, ঠিক আছে? ওরা আপনার যে মোবাইল নাম্বার আছে ওই মোবাইল নাম্বারে একটি ভেরিফিকেশন কোড যাবে। ওই ভেরিফিকেশন কোডগুলি আমার কোড চলে আসছে এইট ফোর সেভেন ফাইভ। তা আমি এখন এই ভেরিফিকেশন কোড দেব এইট ফোর সেভেন ফাইভ। তারপর আমি কনফার্মে চাপ দেব। কনফার্ম করার পর আমি আমার অ্যাকাউন্টে ঢুকে যাব। এই আমার নেট সমস্যার কারণে একটু দেরি হচ্ছে, অপেক্ষা করতে হবে। ব্রাউজিং হচ্ছে, দেখি কোথায় নিয়ে যায়। তারপর চলে আসলো চুজ your account type. আপনার তো আর আপনার যেহেতু বিজনেস অ্যাকাউন্ট না, তো ব্যক্তিগত অ্যাকাউন্ট, তাহলে আপনার ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে যেতে পারেন। যদি বিজনেস অ্যাকাউন্ট থাকে, ব্যবসা অ্যাকাউন্ট থাকে, তাহলে আপনার যে নিচে দেওয়া আছে বিজনেস অ্যাকাউন্ট। আমার যেহেতু ব্যক্তিগত অ্যাকাউন্ট, নিজস্ব অ্যাকাউন্ট, তাই জন্য আপনাকে ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টে চাপ দেব। তারপর তারপর আপনাকে যেতে হবে এমপ্লয়ি কন্ট্যাক্ট। এমপ্লয়ি কন্ট্যাক্ট নিচেও আছে, এখন উপরেও দেওয়া আছে আপনার employee contract, training management, employment and certificate. আপনাকে যেতে হবে এমপ্লয়ি কন্ট্যাক্ট। এমপ্লয়ি কন্ট্যাক্টে চাপ দেওয়ার পর একটু নিচের দিকে স্ক্রল করলেই এই যে current current contract, current your current contract, আপনার বর্তমান ঠিকানা বলতে চাই আর কি। আর নিচে আছে কন্ট্রাক্ট হিস্টোরি। আপনার যেহেতু নতুন কন্ট্রাক্ট আসবে সেই জন্য আপনাকে এখানে দেখতে হবে কন্ট্রাক্ট হিস্টোরি। এই যে আমার একটা কন্ট্রাক্ট আসছিল কাফালা তলবের জন্য, ক্যান্সেল, নো রেসপন্স, আমি রিসিভ করি না এই জন্য নো রেসপন্স দেখায়, আবার এটা হয়ে গেছে। আপনি এখন এটা দেখতে চান কী কী দেওয়া হয়েছিল, তাহলে আপনি কন্ট্রাক্ট প্রিভিউস এটাতে চাপ দিতে হবে।
একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, যে এখানে কী কী দেওয়া আছে এমপ্লয়ি কন্ট্রাক্টে সব কিছু বিস্তারিত এখানে আছে, কত তারিখে দিছিল, কোন আইডি থেকে আসছিল, সব কিছু বিস্তারিত দেওয়া আছে না। প্রথম পার্টি, দ্বিতীয় পার্টি, ফার্স্ট পার্টি মানে প্রথম পার্টি, এটা হচ্ছে আপনার মালিক বা কোম্পানি। হ্যাঁ, ওনার ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, ওনার কোম্পানির এস্টাবলিশমেন্ট মানে লাইসেন্স নাম্বার, কমার্শিয়াল লাইসেন্স নাম্বার মানে ব্যবসায়িক রেজিস্ট্রেশন নাম্বার, অ্যাড্রেস, ঠিকানা, ওয়ার্ক লোকেশন, ইমেল অ্যাড্রেস, ওনার রিপ্রেজেন্টেড বাই মানে কার মাধ্যমে হচ্ছেন কাফালা বা যিনি মাধ্যম, একজন মাধ্যম লাগে ওনার মাধ্যমে হচ্ছেন। আর সেকেন্ড পার্টি যেখানে আমার সব কিছু আছে, এই যে আমার নাম হচ্ছে সেকেন্ড পার্টি, আমার নাম Rakibul Hasan, profession road worker, employee number, মানে দ্বিতীয় আমার আমার দ্বিতীয় প্রথম কাফালা তো প্রথম দ্বিতীয় কাফালা আর কি, প্রথম কাফালা, এই জন্য দ্বিতীয় আসছে। Nationality Bangladeshi, date of birth এত এত, আইডেন্টিটি নাম্বার এত এত, ইকামা আইডি টাইপ, ইকামা আইডি, ডেট এক্সপায়ার, আইডি, সব কিছু এখানে দেওয়া আছে আর কি। সব কিছু ঠিকঠাক থাকলে এখানে কয় ঘন্টা ডিউটি হয়েছে, ওয়ার্কিং ডেজ অ্যান্ড আওয়ার্স, কয় ঘন্টা ডিউটি, ছুটি আছে কিনা সব কিছু এখানে দেওয়া থাকবে। এই যে সব কিছু এখানে দেওয়া থাকবে। আপনার বেতন কত, এই যে the first party pay the second party's basic fee one thousand five hundred, মানে পনেরোশো টাকা সৌদি রিয়াল ইচ মান্থ, প্রত্যেক মাস। সব কিছু ঠিকঠাক যদি আপনার মনে হয় তাহলে আপনি অ্যাকসেপ্ট করতে পারেন। নিচে তারপরে অ্যাকসেপ্ট অপশন থাকবো, ওইটা আপনি অ্যাকসেপ্ট অপশন করবেন, তাহলে আপনি মনে করেন কাফালা হোক। তারপরেও কিছু আনুষঙ্গিক কিছু কাজ থাকে, কাজগুলো হচ্ছে আপনার কিছু ফিস টিস দেওয়া লাগে, ওই ফিসগুলো যদি পেমেন্ট করে তাহলে আপনি কন্ট্রাক্ট হয়ে যাবে আর কি, এটুকুই।